হ্যালো বন্ধুরা, welcome to my new video. আবারও হাজির হয়ে গেলাম অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। এটা হচ্ছে পেঁয়াজু। আজকে বানাবো হচ্ছে পেঁয়াজুর বেট্টে খোলা, যেটাকে চট্টগ্রামে বলে বেট্টে খোলা। তো আমি পেঁয়াজু নিয়ে নিলাম মাটির প্লেটে। এর সাথে রেডি করে রাখছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, যা যা লাগে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, ঢেলে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন। রসুনটা যখন বাদামি কালার হয়ে যাবে, দিয়ে দিলাম পেঁয়াজ। অ্যাড করে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার একটা একটা করে পেঁয়াজুটা বসিয়ে দেব। পেঁয়াজুগুলো বসিয়ে দিলাম। কড়াইটা অবশ্য একটু ছোটো হয়েছে, আর একটু বড় হলে ভালো হতো। দিলাম সামান্য কিছু পানি, গরম পানি। একটু উল্টে দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। এখানে শুটকি দিলে আরও স্বাদ হতো, অনেক টেস্ট হতো, শুটকি দিই নাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।